তাই আমি সকল দাতাগণ, বিশেষ করে আমাদের স্বেচ্ছাসেবকগণ অক্লান্ত পরিশ্রম করেছেন। আমাদের এই শ্রদ্ধেয় সংঘরাজ ভান্তে এই অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান করতে গিয়ে 2 মাস 5 দিনের মধ্যে, অর্থাৎ 65 দিনের মধ্যে আমরা এই অনুষ্ঠান আমরা আয়োজন করেছি। তাই যে সমস্ত দাতাগণ আমাদের আহ্বানে সাড়া দিয়ে, আমাদেরকে সাড়া দিয়ে যারা এগিয়ে এসেছেন, আমি তাদেরকে এই পুণ্যময় অনুষ্ঠান, এরকম পুণ্যপুরুষ সংঘরাজ ভান্তে পাশে দাঁড়িয়ে আমি তাদের সবাই উদ্দেশ্যে পুণ্যরাশি দান করছি। আপনাদের এই ত্যাগ, আপনাদের এই আন্তরিকতা, আপনাদের এইরকম যেভাবে আমাদেরকে অকুণ্ঠ চিত্তে সহযোগিতা করেছেন, এই অনুষ্ঠান বিশাল একটি মাপের অনুসারে আমাদের বুদ্ধ কি, ধর্ম কি, সংঘ কি, মহামান্য ত্রয়োদশ সংঘরাজ ভান্তে কি, জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান কি, বিনাজুরি গ্রামবাসী কি, পরম শ্রদ্ধেয় চতুর্থ সংঘরাজ ভান্তে কি, পরম পূজনীয় মহান ভিক্ষু সংঘ কি, পরম পূজনীয় ত্রয়োদশ সংঘরাজ ভান্তে কি, অগ্র মহাপণ্ডিত ডক্টর জ্ঞানশ্রী মহাথেরো মহোদয় কি, জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান কি সুন্দর ও সফল অনুষ্ঠান সফল সার্থক হয়েছে কি? বিনাজুরি গ্রামবাসী কি? বন্দে ত্রিরত্নম, বন্দে ত্রিরত্নম, বন্দে ত্রিরত্নম। বুদ্ধ কি, ধর্ম কি, সংঘ কি, মাননীয় সংঘরাজ ভান্তে কি, পরম পূজ্য ত্রয়োদশ সংঘরাজ ভান্তে কি।